আব্বা, এ আব্বা, আব্বা, এ আব্বা, মুই যে বেন্ডে কালা স্কুলে যামু হেরফানে যাই, মুই ওই টিফিন থুইছিলাম খাটের উপর, আপনি এই টিফিন দেখছেন?
ও কি হয়েছে?
এ
রে, তোর টিফিন কই আমি জানি? আমার কত কাম কাজ আমি এই করে দিছে পানি, তোর টিফিন দেখবো কোন সময়? হ্যাঁ, এ তুই তো এই ভালো মতো ঘরে বিষয় দেখ, টিফিন পাই যাবি না, যা।
এ আবে, মুই কি নাবি সেই আমনের দ্বারা আছি? মুই হারা ঘর তল্লাশি করছি, কোনো জায়গা পাই না, এমনকি খাটের তলেও পাই না। এ আবে, সত্যি কথা কন দি, মোর টিফিন না কই?
এ সামরে, তুই কি তোর বাপের সন্দেহ করো? এ মুই কি সুস্থ হয় তোর টিফিন খাই এলাম? এ দেখ, তুই ঘরে দুয়ার টুয়ার খুলে তুই কমে গেছ, দেখ কুত্তে খাইয়ে লাইছিনি।
এ আবে, আমনে কি মোরে ভাওতাবাজি হিয়ান? এ কুত্তা যদি খায় হেলে কি একালে মোর টিফিন বক্স শুদ্ধ খাইয়া লাইবে? এ আবে, সত্যি কথা কন দি, মোর টিফিন খাইছে কেডা? আমনে খাইছেন না কুত্তা খাইছে? মুই তো জানি যে মগো ঘরের মধ্যে কেডা খাইতে পারে। মুই যদি স্কুলে যাই, মোর স্কুলে যাওয়ার আগে আমনে মোর টিফিন কত খাইছেন মুই আর জানি না।
আমি আর কি বলা বেড়ে দিলাম, এর চাইতে যদি আমি একটা কেলা গাছ বেড়ে দিতাম, মাটি কেলা হইতো, আমি ঘরে বসে খাইতাম। আমার বলাই আমার সন্দেহ করে, আমি বলে আর টিফিন খাইয়ে তুইছি।
আব্বা যেহেতু কান্দে, এমনও তো হইতে পারে যে আব্বা নাও খাইছে, বিলুইতে বা কুত্তায় খাইয়ে দিছে। এ থাক ভাই, আপনার আর কান্দা লাগবে না। এ মুই স্কুলে যাই। এ আপনি ভাত আনতেন, মুই কিন্তু স্কুল যাই খামু। আমি যাই।
আচ্ছা যা।
ওকে ডা, মোর কাছে বই গয়া খাই কেডা?
ভাই, মুই মোকলেস মোকলেস ওই পশ্চিম পাড়ার মোতালেফের বাপ। তার মুই ডাক্তারের দ্বারে গেছি, মুই আবার আগের মতো রুচি টুচি এই পাই না, মুই আবার সাত তালাত নাই। এখন হেলে কি ডাক্তারে কইছে কি যে একটু তুমি একটু ফল বাকরা খাইও।
এ মে, এই তোমার মোহে রুচি নাই মানে? তোমার মোহে যে রুচি আছে অত হিয়াল কুত্তার মোহেও নাই। আর তোমার বাড়ি ফল ফাঁকা থাকবে কেমনে? হ্যাঁ, তুমি তো হওয়ার আগে হ্যাঁ খাইয়ে তো পারলে তো তুমি গাছটাও খাইয়ে তুইতে। এ মে, নামো নামো, নাতি পুতি দুকে গয়া খাইবে হ্যাঁ না, বুড়ো জল খাই ছিটে উঠে গয়া দুকে খাইতেছে। হ্যাঁ নামো।
একটা বাড়ি যাই।
আই.
মে ভাই গয়াও স্বাদ পাই না, আমি ঘরে আর কিছু আছে থাকলে একটু দেন, খাইলে যাই গিয়ে বেনে গেল কিছু খাই নেই।
হয় আছে তো, খাবি? আজকে সকালে ঘাসের ওষুধ আনছিলাম, এই খাইলে তোর পেট ভরবে এনে, খাবি?
থাক, ডাক্তারে কইছে মোর মোহে বলে রুচি নেই, থাক আজ খামু না আর একদিন এই খামু।
কুচ্ছু জানি কমবে, বুড়া বাম, বামের পানি কিচ্ছু থাকে না।
এ মোতালেব এ খারা খারা, এ বেটা এ তোর বাহে বাড়ি আছে আয়।
হাই বন্ধু, আব্বাই তো বাড়ি, তার হ্যারে দিয়ে তোকে কাম কি?
এ বেড়ে তোর বাহের একটু মগো বাড়ি পাড়ায় দিস তো, তোর বাহেরে দিয়ে মগো একটু কাম আছে।
এ বন্ধু কি হইছে? আয় তোকে বাড়ি কোনো ডাওয়াত ঠাওয়াত নেই? আয় এ আব্বা লগে মুই আমু। হাই
আরে না বেটা, কোনো দাওয়াত ঠাওয়াত না। আসলে হইছে কি, ওই মগো দুয়ার দ্বারে কটা ঘাস হইছে, এখন দুয়ার দ্বারে ঘাস আবার গরুতে খায় না বুঝছো। তার মোরা দুজনে চিন্তা ভাবনা করছি কি, তোর বাপে তো জন্মের সুস্থ সুস্থ, তোর বাহের থানে এলাকায় কিচ্ছু থাকে না। মোরা দুজনে চিন্তা ভাবনা করছি বদলালো মুখ কি আরতে, বদলারে টাকা দেওয়া লাগবে। তোর বাপে যদি মগো ঘাস দুগা খাইয়ে ক্লিয়ার করে দেয়, হ্যাঁ রে পেটটা বললে মগো দুয়ার দ্বারটা পরিষ্কার হয়ে যাবে, কি কও?
হালার গো হালারে, তোরা মোর বাহিরে দিয়ে ঘাস খাওয়াবি? রাখ হালার গো হালা, ঘাস তোকে খাওয়ামু।